একেবারে সরাসরি চলে যাব আমরা মুর্শিদাবাদ জেলা সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলে মুথরাপুর গ্রামের দিকে। কেননা মুথরাপুর গ্রামে রান্না করতে করতে হঠাৎ একটি বাড়িতে আগুন লেগে যায়, আর এই আগুন ভয়ঙ্কর আকার ধারণ করে পাশাপাশি তিনটি বাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায়। আর এই আগুন লাগার কারণ রান্না করতে করতে আগুন লেগেছে এমনটা সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। তিনটি বাড়িতে আগুন লাগাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। টিভি, গ্যাস, ফ্যান থেকে শুরু করে একাধিক আসবাবপত্র থেকে শুরু করে পোশাক আশাক আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। যদিও স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে, সেই চিত্র আপনারা সরাসরি দেখছেন SOBAR BARTA নিউজ ফেসবুক পেজে। এমনকি আগুনে এক বৃদ্ধ মহিলা কিছুটা ঝলসে যায়, তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তার চিকিৎসা চলছে। আপনারা সেই চিত্র দেখছেন সরাসরি SOBAR BARTA নিউজ ফেসবুক পেজে।
বল।
আপনারা সবই দেখতে পেয়েছেন, আমার বাড়ি ঘর সব পুড়ে গেছে। আমি বাড়িতে ছিলাম না, আমি কন্ট্রোলের এসে মানতে গেছিলাম, এসে দেখছি পুড়ে গেছে, পাশে বাড়ির আগুন লেগে। আমার সবই তো দেখতে পেয়েছেন আপনারা, কি করছেন করেন, আমার এত আর কিছু বলার নাই খো। গরিব মানুষ, যেহেতু আমার স্বামী খাটে খুঁটে খায়, আমার বাড়িতে আর কোনো রোজগার করার মতন এ নাই। আমার একটা ছেলে আছে, বিদেশেই আছে, ও তো জানে না খো, ওকে জানাইনি খো যে টেনশন করবে। কিন্তু আপনারা যাই হোক একটা কিছু করেন, আমার বাড়ি ঘরখানটা যেহেতু পুড়ে গেছে, আপনারা কিছু সাহায্য করলে আমি বাড়ি ঘরটা করতে পারবো। আপনারা যাই হোক একটা কিছু করেন। আমার বাড়ির পাঞ্জরকার বাড়ি তাও আগুন লেগে গেছে, মোটামুটি তিনটা চারটা বাড়ি পুড়ে গেছে। আমার বাড়িটাই বেশি ক্ষতি হয়েছে, পাঞ্জরকার বাড়ির একটা আর সাইডে দুটা, মোট চারটা বাড়িতে আগুন লেগেছে। ওই একটা মেয়ের গাল টাল সব পুড়ে গেছে, মানে ওর বাড়ি হনে আগুন লেগেছে, আগুন নিভাইতে যায় ও নিজেই পুড়ে মেরে যাচ্ছিল। আপনি আপনারা দেখতেই পাবেন সব, দেখেন সবই বাড়ি ঘর।
খাচ্ছিল এখানে খাচ্ছিল।
কারেন্টের তারও পুড়ে গেছে।
ওর ছাদে তো আগুন হয়েছে গো, জোরের ছাদে।
দেখি আমরা দেখি
কি গরম! এটা কে দিন তার কি হয়েছিল? আর তার মধ্যে কত দিনের কষ্ট।
না, এ তো এখানে মুক্তার এখানে সিলি বাঁধতে গেছিল।
দেখলে।
এগুলো এখানে দাঁড়ালে ঠিক ছিল, এগুলোতে।
বল বল।